আমি কবির কথা শুনেছি, গণকের কথা শুনেছি, আমি জাদুকরের কথা শুনেছি, কিন্তু তুমি যে কথাগুলো বললে। এক ব্যক্তি ছিল, তিনি ঝাড়ফুঁক করত। এই ঝাড়ফুঁক করত, তাকে বলল যে মোহাম্মদ তো পাগল হয়েছে, দেখো, নাউজুবিল্লাহ বলেন যে মোহাম্মদ পাগল হয়েছে, একে একটু ঝাড়ফুঁক করে দেখো তুমি ঠিক করতে পারো কিনা, তুমি তো একজন প্রসিদ্ধ ঝাড়ফুঁক করনেওয়ালা ব্যক্তি। তো তিনি বলল ঠিক আছে, আমি তাকে দেখা মাত্র ঝাড়ফুঁক করব। যার নাম ছিল জিমাম, জিমান যার নাম ছিল। তো এই জিমানকে বলল, জিমান দেখো তুমি মোহাম্মদকে একটু ঝাড়ফুঁক করে সুস্থ করে দাও, পাগল হয়ে গেছে। আসলে কি পাগল হয়েছে না তারা হয়েছে? তো জিমানের সাথে লাকিয়াত বা সাক্ষাৎ হয়ে গেল। সাক্ষাতের পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, দেখো তোমার ব্যাপারটা আমি জানি, তোমার ব্যাপারটা জানি। আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কিছু বুঝতেছেন না, কারণ তারা তো আগে বলেছে সে পাগল। সমস্যা নাই, আমি যে ঝাড়ফুঁক জানি, আমি তোমাকে ঝেড়ে দিলে আশা করি তুমি ভালো হয়ে যাবে। আমার ঝাড়ফুঁকে ভালো হয় না এমন কোনো ব্যক্তি নাই। তো এই কথাটা বললে, অনেক কথা বলার পরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথাগুলো সুন্দর করে শুনলেন। শোনার পরে এবার জিজ্ঞেস করলেন, আপনার কথা কি শেষ? তিনি বললেন জি যে আমার কথা শেষ। তাহলে আমি একটু কথা বলতে চাই। ঠিক আছে, তুমি কি বলবা বলো। তিনি প্রথম শুরু করলেন, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুবহানাল্লাহ বলেন। এই কথা বলার সাথে সাথে বলেন, থামো থামো থামো, তুমি যেই কথাগুলো বলছো এটা আবার একবার বলো তো। এভাবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে তিনবার তিনি শ্রবণ করলেন। কয়বার? বলার পর আরো তিনবার তিনি বললেন, ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। জিমান আসছিল কি করতে? ঝাড়ফুঁক করার জন্য মুহাম্মদকে ভালো করবে। তখন এই কথাগুলো শোনার সাথে সাথে জিমান বলল, আমি আশ্চর্য হয়েছি, আমি কবির কথা শুনেছি, গণকের কথা শুনেছি, আমি জাদুকরের কথা শুনেছি, কিন্তু তুমি যে কথাগুলো বললে, এই যে অর্থবহ এবং এত সুন্দর চমৎকার উপস্থাপন করে কথাগুলো পৃথিবীতে আমি আর কখনো শুনি নাই। সুবহানাল্লাহ।
কারণ ইন্নাল হামদুলিল্লাহ, নিশ্চয়ই সমস্ত প্রশংসা কার? নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু, সবকিছু আল্লাহর জন্য, সাহায্য চাই আমরা কার কাছে? এরপর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি বলুন আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই, ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আমি মুহাম্মদ আল্লাহ তাআলার প্রেরিত রাসূল। সুবহানাল্লাহ। এবার গণক বলল, আমার আর তোমাকে ঝাড়ার প্রয়োজন নাই, হাতটা বাড়িয়ে বলল যে আমাকে তুমি কালেমা পড়ে মুসলমান বানিয়ে দাও। সুবহানাল্লাহ, জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য মক্কার কাফেররা যত রকম অপবাদ অপকর্ম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি জুলুম নির্যাতন নিপীড়ন যত কিছু ছিল সব চালানোর পরেও যখন দেখতে পেল না না, সে তো দাওয়াত থেকে বিরত থাকে না, কোন মানুষ তার কাছে গেলে কেউ ফিরে আসে না।